আমরা বিকালে প্রত্যেক দিন বেড়াতে ঘুরতে বেরোই। ওইখানে আমরা মহিলারা কজনে আছি, আমরা বেশ গল্প করতে করতে আমরা যাচ্ছি। আর উনি এবারে বাগড়াধার থেকে আসছিলেন।
কে?
ওই যে, এই নামটা কি রে? সিদ্ধার্থ। ব্লকের সভাপতি সিদ্ধার্থ রানা। আমরা তাও জানি না, কিন্তু এবার ওনার কি ঝামেলা হয়েছে না কি হয়েছে সেটা আমরা বলতে পারছি না। এবার আমরা মেয়ে ছেলে যাচ্ছি, উনি এত জোর এসে গাড়িতে ধাক্কা দিল, এই এত জোর এসে গাড়িতে ধাক্কা দিল যে বলার কিছু নেই। আর দেখো হাতে বেজে গেছে, রক্ত বেরোচ্ছিল, হাতে এত ব্যথা করছে, কিন্তু আমার তো গোটা শরীর কাঁপছে। আমি ভাবছি কি যে হয়ে গেল, আমি নিজের শরীরটা নিজে বুঝতে পারছি না। কিন্তু আমরা কি গরিব মানুষ, আমরা কি বাউরি, আমাদের কি দাম নেই রাস্তাঘাটে?
ওনার গাড়িতেই ধাক্কা মারে?
হ্যাঁ, ওনারই গাড়িতে ধাক্কা, একদম ওনারই গাড়ি।
দিদি, ওই সময় উনি ছিলেন গাড়িতে?
হ্যাঁ, উনি গাড়িতে বসেছিলেন, উনি দাঁড়ালো না, উল্টে আবার এত খারাপ খারাপ ভাষা গাল দিচ্ছে যে বলার কিছু নাই। আমাদের কেন খারাপ ভাষা গাল দেবে? আমরা কি মানুষ নই না? আমরা গরিব মানুষ বলে আমাদের কোনো দাম নেই নাকি? হ্যাঁ।
বলছি দিদি, যখন গাড়িতে ধাক্কা মারলো, এরপর উনি কি আপনাদেরকে জিজ্ঞাসা করলেন কি সমস্যা?
না, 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 মেরেই চলে গেছে, আবার গাল গালের দিয়ে দিয়ে যাচ্ছে, এত খারাপ ভাষা গাল দিয়ে দিয়ে চলে যাচ্ছে যে বলার কিছু নেই। আমরা তো সেই
আমি রাস্তা পথে আমি কাজে থেকে আসছিলাম, ঠিক আছে? তো কাজে থেকে এসে দেখি যে দুটো ছেলে পড়ে আছে রাস্তায়। আবার খানিকক্ষণ বাদে যেয়ে দেখি আর একটা দুটো মহিলা কিন্তু হাত হাত ধরে বসে আছে। আমি বললাম, কি হয়েছে? বলছে সিদ্ধার্থ রানা যে ব্লক সভাপতি, ওনার গাড়িতে এসে ধাক্কা মেরে পালিয়ে গেছে। আর যেটা যেটা বললো ওরা, যে মেয়েদের কাছ থেকে শুনলাম যে বারো সমাজ নিয়ে একটা আলোচনা, তোমার বিক্ষোভ গাল দিয়েছে।
এরপর কি বলে তারপর?
আমি এদেরকে তুলে নিয়ে আমাদের গ্রাম গেলাম, আমাদের গ্রামে যে বললাম যে এরকম এরকম ব্যাপার, ওরা এসে আবার এদের তুলে নিয়ে গেল।
এই যে বলছি তৃণমূলের নেতার গাড়িতে ধাক্কা, তো সেই সময় কি উনি দাঁড়িয়ে,
হ্যাঁ, না দাঁড়িয়েছিল না, ওনার গাড়ি পুরো স্পিডে যাচ্ছিল বলছে।
উনি নিজেই ছিলেন গাড়িতে?
হ্যাঁ, নিজে ছিল ও।
কোন ছিল ঘটনাটা?
কি হয়েছিল, ওই দিক থেকে একটা কালো গাড়ি আসছিল, তার মধ্যে সিদ্ধান্ত রানা ছিল। আমরা ঠিক জানি না, হ্যাঁ, যে আমরা সামসেল থেকে কাজে থেকে আসছি। কাজে আসার পরে আমাদের এই দুজনকে সাইকেলে আস্তে আস্তে খুব জোর গাড়িতে ধাক্কা মারে, আমরা পাশে পড়ে যাই, আমাদের হাতে চোটঘাট লাগে। সেই জন্যে যে ব্লক সভাপতি, ওনার কি মিটিং ছিল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মিটিং ছিল না কি ছিল আমরা ঠিক জানি না।
সিদ্ধার্থ রানা বলছেন ওই যে যিনি তৃণমূলের যিনি বলেছো,
আমরা গরিব মানুষ, আমরা পেটের দায়ে সামসেলে ঠিকাদার আন্ডারে কাজ করতে যাই।
ধাক্কা মারার পর উনি দাঁড়িয়েছিলেন আপনার?
না, উনি দাঁড়ায়নি কিছু না। আরো আমাদের মেয়ে ছেলেরা ছিল, তাদেরকেও ধাক্কা মেরে চলে যায়, আমরা পিছন পিছন ছুটে যাই, কিন্তু উনি দাঁড়ায় না,
চিকিৎসার কিছু ব্যবস্থা এই যে ধাক্কা হলো, আপনাদের আহত হয়েছেন, চিকিৎসার জন্য কোথাও আপনাদেরকে নিয়ে যাওয়ার কিছু বলেন?
কিছু করেনি, কিছু করেনি, কিছু বলেনি, কিছু বলেনি।
হঠাৎ কেন গাড়িতে ধাক্কা মারলো, কি মনে হয়?
জানি না, আমরা সামসেল থেকে তো কাজে আসছিলাম সাইকেল নিয়ে। এবার ওনার ব্যক্তিগত ঝামেলা কোথায় হয়েছে সেটা আমরা বলতে পারবো না। উনি আমাদের গ্রাম দিয়ে বেরিয়েছিল, আমরা ওই যে কাঁটা মুটা আছে ওই গোলাইটাতেই আমাদেরকে খুব জোর ধাক্কা মারে। ওইখানে কিছু লোক ছিল যারা কাঁটাতে কাজ করে, তারাই আমাদেরকে উঠায়, জল টল দেয়।
গাড়ি কি দ্রুত গতিতে আসছিল?
হ্যাঁ, 60-70 আসছিল, এত খারাপ রোড তবুও আসছে। 10 টাকা আছে দু সাইডে, হ্যাঁ, সেই জন্য তবুও কিন্তু আমাদের দুজনের দুটো ছেলে।
কজন একটা চোটঘাট লেগেছে?
মহিলাদের লেগেছি?
হ্যাঁ, মহিলাদের এসে দেখলাম যে আমাদের ওই মোটাতে ছিল, ওদেরও লেগেছে হাতে। আমার নাম সুরেশ বাউরি, বাগডিয়া থেকে বলছি।